ZED PAY digital মার্কেটিংয়ে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা। আমি ভালোবাসা জানাচ্ছি আপনাদের সবাইকে। আমি সুব্রত মাইতি, জেডপে সুন্দর ম্যানেজমেন্ট গ্রুপের ফাউন্ডার। বন্ধু, আজকে আপনাদেরকে একটি বাংলায় তথ্য দিতে চাইছি। প্রচুর মানুষ এখনও নিজেরা তার অ্যাড ফান্ড করতে পারছেন না। সো হ্যাঁ, কিসের অ্যাড ফান্ড? জেড পেতে অ্যাড ফান্ড করতে পারছেন না। আর জেড পেতে অ্যাড ফান্ড না করতে পারার জন্য আপনারা কি করতে পারছেন না, আপনাদের আইডি অ্যাক্টিভ করতে পারছেন না, আপনারা যে রিচার্জের জন্য সে প্রসেসটাকে আপনারা ধরে উঠতে পারছেন না। সো সম্পূর্ণ বাংলা ভাষাতে আপনাদেরকে আজকে আমি দেখাতে চলেছি কিভাবে আপনি অ্যাড ফান্ড করবেন। হ্যাঁ বন্ধু, কীভাবে আপনি অ্যাড ফান্ড করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমার অলরেডি ফান্ডে একশো ষোলো টাকা রয়েছে। আমি আরও পাঁচশো টাকা আপনাদের কাছে আমি অ্যাড ফান্ড করে আমি দেখাবো। তো তার আগে আপনাদেরকে যে প্রসেসগুলো আমি দেখিয়ে নিচ্ছি একটু দয়া করে ফলো করবেন। প্রথমত, আপনি যদি র্যাঙ্ক হোল্ডার হয়ে থাকেন, অর্থাৎ আপনি যদি ব্রোঞ্জ র্যাঙ্ক অ্যাচিভ করে ফেলেছেন, তাহলে আপনার ক্ষেত্রে একটা সুবিধা এক্সট্রা পাবেন। কিভাবে এক্সট্রা সুবিধা পাবেন আমি সেটা দেখাচ্ছি। আপনি অ্যাড ফান্ডে ক্লিক করবেন, আর অ্যাড ফান্ডে ক্লিক করার পরে আপনার স্ক্রিনে, আমি আবারও দেখানোর চেষ্টা করছি, আপনার স্ক্রিনে দেখতে পাবেন এইভাবে ভার্চুয়াল অ্যাকাউন্ট আপনি দেখতে পাবেন। এই যে ভার্চুয়াল অ্যাকাউন্ট, এই ভার্চুয়াল অ্যাকাউন্ট আপনি যখনই দেখতে পাবেন, এটার উপরে ক্লিক করলে আপনি সুন্দরভাবে এর সিস্টেমগুলোকে মেনটেন্স করে, সিস্টেমগুলো মেনটেন মানে আপনি I agree এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে যখনই ক্লিক করবেন আপনি সাবমিট অপশান পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধু, সাবমিট অপশান পাবেন, দেখুন সাবমিট। আর যখনই আপনি সাবমিট করবেন, সাবমিট করার পরে আপনার কাছে কিন্তু ভার্চুয়াল অ্যাকাউন্ট এইভাবে ক্রিয়েট একটি দেখতে পাবেন। হ্যাঁ, এটা মাথায় রাখবেন, যদি আপনি ব্রোঞ্জ র্যাঙ্ক হয়ে থাকেন তারপরে পাবেন, আদারওয়াইজ পাবেন না। যদি আপনি ব্রোঞ্জ র্যাঙ্ক হয়ে গেছেন তারপরেও অ্যাড ফান্ড করতে পারছেন না, তাহলে আপনাকে একদম ইজি প্রসেস আমি দেখিয়ে দিচ্ছি। কীভাবে ইজি প্রসেস বন্ধু, এই যে অ্যাকাউন্টটি, এটি আরবিএল ব্যাংকের একটি ভার্চুয়াল অ্যাকাউন্ট। আপনি এখান থেকে গুগল পে ফোনপেতে গুগল পে ফোনপেতে যেমনভাবে কাজ করে, কিভাবে কাজ করে গুগল পে ফোনপেতে আমি আপনাদেরকে দেখাবো সম্পূর্ণভাবে। আপনারা দেখুন গুগল পে ফোনপেতে কিভাবে কাজটা করে। আপনাকে প্রথমে চলে আসতে হবে গুগল পেতে, এবং গুগল পেতে এসে, হ্যাঁ আমি একটু সময় নিচ্ছি, একটু মন দিয়ে দেখবেন, কারণ আপনি যদি এটা মন দিয়ে দেখে নিতে পারেন, আমি এইটুকু কথা দিতে পারি, আপনাকে আর কোনো দিন অ্যাড ফান্ড নিয়ে অ্যাড ফান্ড নিয়ে কিন্তু আর কোনো দিন চিন্তা করতে হবে না। একদম হান্ড্রেড অ্যান্ড হান্ড্রেড পারসেন্ট কোনো দিন অ্যাড ফান্ড নিয়ে চিন্তা করতে হবে না। হ্যাঁ, যেটা দেখাচ্ছি ভালো করে স্ক্রিনে দেখবেন। আপনি যেটা করবেন, কি করবেন, আপনি গুগল পেতে ক্লিক করবেন, আর গুগল পেতে ক্লিক করার পরে আপনি ব্যাংক ট্রান্সফারে চলে যাবেন। ব্যাংক ট্রান্সফারে গিয়ে এই যে দেখুন, এই যে দেখুন যে অ্যাকাউন্ট নাম্বারটা রয়েছে এটাকে কপি করবেন আর ঠিক এই জায়গাটাতে এই জায়গাতে এসে পেস্ট করবেন। কোথায় পেস্ট করবেন ভালো করে দেখে নিন, এই জায়গাতে এসে পেস্ট করে নেবেন, এই জায়গাতে এই জায়গাতে পেস্ট করে নেবেন। আর পেস্ট করে নেওয়ার পরে আমি একটা অন্য কিছু পেস্ট করেছি জাস্ট আমি দেখানোর জন্য। আর এই জায়গাতে আপনি আইএফসি কোড পেস্ট করবেন, আইএফসি কোডটাকে পেস্ট করবেন। আইএফসি কোডটাকে এখান থেকে কপি করে নেবেন, এখান থেকে কপি করে নিয়ে আপনি আইএফসি কোডটা এখানে পেস্ট করে নেবেন এবং ব্যাংকের নাম ডিটেলস ভরে নেবেন, এটা আপনারা সবাই জানেন। ঠিক এটি কমপ্লিট করে নেওয়ার পরে দেখুন আমি নাম লিখে নিয়েছি, এই যে সুব্রত মাইতি জেডপে। তো ঠিক এই রকমভাবে আপনার একটা ইন্টারফেস খুলে যাবে, আর যে ইন্টারফেসটা থেকে আপনি সুন্দরভাবে পেমেন্ট করতে পারবেন। এই দেখুন আমি পেমেন্ট করেছি আগে, আমি সেগুলো দেখাচ্ছি, ঠিক আছে, পেমেন্ট করতে পারবেন। এবার ভার্চুয়াল অ্যাকাউন্ট হয়ে গেলে আপনি এক টাকা থেকে পেমেন্ট করতে পারবেন। আমি আপনাদের কাছে ভার্চুয়াল অ্যাকাউন্টে এক টাকা পেমেন্ট করে দেখাচ্ছি, তারপর আমি অ্যাড ফান্ডে যাচ্ছি। ভার্চুয়াল অ্যাকাউন্টে পেমেন্টের প্রসেস এইভাবে আপনার ক্রিয়েট হয়ে যাওয়ার পরে আপনি পেতে ক্লিক করবেন, আর পেতে ক্লিক করার পরে আপনি এক টাকা লিখুন আর আপনি মার্ক করুন আপনার অ্যাকাউন্ট। অ্যাকাউন্ট মার্ক করার পরে আপনি আপনার পাসওয়ার্ডটি দিয়ে দিন এবং সুন্দরভাবে দেখুন আপনার কিন্তু সেন্ড হয়ে গেল, এক টাকা সেন্ড হলো, এটা ভার্চুয়াল অ্যাকাউন্ট থেকে সেন্ড হয়ে গেল, এক টাকা থেকে আপনি করতে পারবেন। এবার প্রসেস কি? এবার প্রসেস হলো আপনার যে এক টাকা গেল, আমি আপনাদের ব্যাক করে দেখাবো, ভালো করে দেখুন যে প্রথম আপনাদের কাছে ছিল কি একশো ষোলো টাকা আমার ফান্ডে ছিল। আমি আবারও আপনাদেরকে মার্ক করে দেখাতে চাইছি একশো ষোলো টাকা, তাহলে আমার এখানে সতেরো টাকা, একশো ষোলো টাকা তিন পয়সা, অর্থাৎ সতেরো হবে, কারণ আমি এক টাকা আমি ভার্চুয়াল অ্যাকাউন্ট থেকে নিয়েছি, ভার্চুয়াল অ্যাকাউন্ট থেকে নিয়েছি। এটা ভার্চুয়াল অ্যাকাউন্ট থেকে যখন নিয়েছি সেটা নিশ্চয়ই আমার এখানে অ্যাড হয়েছে কিনা সেটা আপনি আপনাদের ফান্ডটা দেখতে পাবেন। তো ওয়েট করুন, কিছুক্ষণ সময় লাগবে, এক থেকে দুই মিনিট, আর মাঝে আপনি এইভাবে একটু রিফ্রেশ করে নিন। এই রিফ্লেক্সটা করে নেওয়ার পরে কী হবে, আপনার পেজটা রিফ্লেক্স হয়ে যাবে। আর আপনি একটু ওয়েট করলে নোটিফিকেশানে, অর্থাৎ এই যে ঘন্টি নোটিফিকেশানে আপনি দেখতে পাবেন আপনার মেসেজ চলে আসবে ম্যানেজমেন্টের তরফ থেকে। আপনি যে এক টাকা করেছেন সেই এক টাকাটা এখানে মেসেজ আসবে, আর মেসেজ আসার সাথে সাথে রিফ্রেশ করবেন, রিফ্রেশ করার সাথে সাথে এখানে দেখবেন এক টাকা ষোলো রয়েছে, সতেরো, দেখুন মেসেজ চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন রিসিভ ওয়ান। আমি এবার কি করব, আপনাদের আমি রিফ্রেশ করব, পেজটাকে এইভাবে ধরে আমি রিফ্রেশ করলাম, আর ভালো করে দেখুন একশো সতেরো হয়ে গেছে। ভেরি একদম ইজি প্রসেস, দেখুন আমি দেখাচ্ছি একশো সতেরো হয়ে গেছে। তাহলে আমি আপনাদেরকে বোঝালাম ভার্চুয়াল অ্যাকাউন্টের সুবিধা। বন্ধু, এই ভার্চুয়াল অ্যাকাউন্টের সুবিধা পেতে গেলে কিন্তু আপনাকে এইভাবে বসে থাকলে হবে না, আপনাকে ফুললি ফোকাস করতে হবে। কিসে ফুললি ফোকাস করতে হবে? আপনাকে ব্রোঞ্জ র্যাঙ্ক অ্যাচিভের র্যাঙ্ক কোয়ালিফাই করতে হবে। আর র্যাঙ্ক কোয়ালিফাই হয়ে গেলে আপনি কিন্তু এই ভার্চুয়াল অ্যাকাউন্টের সুবিধা পাবেন। আপনাকে কোনো স্ক্যানার ইত্যাদি ইত্যাদি কিছু করতে লাগবে না, আপনার একদম গুগল পে ফোনপে থেকে করবেন আর চলে আসবে। আর সো এরপরে আপনাদেরকে যেটা দেখাবো, এরপরে আমি যেটা কি দেখাবো সেটা একটু ভালো করে দেখুন। এরপর যেটা আমি দেখাতে চলেছি আপনাদের কাছে সেটা হলো আমি অ্যাড ফান্ডে যে স্ক্যানার দিয়ে কিভাবে করবেন। দেখুন, আপনি এই অ্যাড ফান্ডে, আমি আবার মার্ক করে নিচ্ছি আপনাদের, এই অ্যাড ফান্ডে গিয়ে আপনার পেজে এই অ্যাড ফান্ডে গিয়ে ক্লিক করুন। অ্যাড ফান্ডে করার পরে আপনি অ্যামাউন্ট দেখতে পাবেন। এখানে পাঁচশোর ওপরে যে কোনো অ্যামাউন্ট লিখতে পারেন, পাঁচশো নিরানব্বই লিখতে পারেন, ছশো, সাতশো, আটশো, নশো, হাজার যা লিখতে পারেন, নো প্রবলেম, বাট পাঁচশোর উপরে যেতে হবে। তো আমি এখন পাঁচশো টাকা অ্যাড ফান্ড করে দেখাচ্ছি, ভালো করে দেখুন। আমি পাঁচশো লিখলাম, লিখেছি পাঁচশো, একটু দেখে নিন পাঁচশো লিখেছি। এর পরের কাজ কি? এর পরের কাজ হলো আমাকে পে নাওয়ে ক্লিক করতে হবে। আমি পে নাওয়ে ক্লিক করলাম, আর পে নাওয়ে ক্লিক করার পরে আমাকে কিন্তু এই যে দেখুন I agree বলে যেটা রয়েছে এটা কিন্তু কী করতে হবে, সাবমিট করে নিতে হবে। আমি যখন এটাকে I agree করলাম, দেখুন আমার কাছে কিন্তু সাবমিট অপশান, সাবমিট অপশান কিন্তু সাবমিট অপশান চলে এলো। আর এই যে সাবমিট অপশান এলো আমার কাছে, সাবমিট যে অপশান এলো, এই সাবমিট অপশানে কিন্তু আমাকে ক্লিক করে নিতে হবে। সাবমিট অপশানে যখনই আমি ক্লিক করব, দেখুন একটা নেক্সট পেজ আমার কাছে লোডিং হচ্ছে। আর নেক্সট যে পেজটা লোডিং হচ্ছে সেটার জন্য আপনাকে একটু সময় ওয়েট করতে হবে। দেখুন পেজটা লোডিং হচ্ছে, আর পেজটা লোডিং কমপ্লিটের পরে বেসিক্যালি আপনি কিন্তু দেখতে পাবেন অনেকগুলো অপশান। যেমন অপশান দেখতে পাবেন আপনি ইউপিআই দেখতে পাবেন, আপনি ক্রেডিট কার্ড দেখতে পাবেন, আপনি ডেবিট কার্ড দেখতে পাবেন, আপনি নেট ব্যাঙ্কিং দেখতে পাবেন এবং স্ক্যান কিউআর, এই অপশানগুলো আপনি দেখতে পাবেন। আমি রিকোয়েস্ট করব সবথেকে ইজি প্রসেস যেটা আপনাদেরকে, সেটা হলো স্ক্যান কিউআর। এই স্ক্যান কিউআর ভালো করে দেখবেন, এই স্ক্যান কিউআরটা কিন্তু আপনাকে অ্যাকসেপ্ট করার কথা আমি অনুরোধ করব। তো এবার আসবো আমরা স্ক্যান কিউআর ক্লিক করব। দেখুন যখনই আমরা স্ক্যান কিউআরে ক্লিক করব তখন পাঁচ মিনিটের জন্য কিন্তু আমাদের এই থাকবে, এটা দ্বিতীয়বার কিন্তু ইউজ করা যাবে না। হ্যাঁ, বারবার মাত্র দ্বিতীয়বার ইউজ করা যাবে না। অনেকে স্ক্রিনশট করে নিয়ে করেন, দ্বিতীয়বার ইউজ করা যাবে না। দ্বিতীয়বার ইউজ করলে কিন্তু এটা নিয়ে পেন্ডিং হয়ে যাবে। যখনই করবেন তখনই কারেন্ট করবেন। আমি এখন দেখাচ্ছি, আমি আমার গুগল পেতে চলে যাচ্ছি। আমি আমার গুগল পেতে গেলাম এবং গুগল পেতে গিয়ে আমি স্ক্যানারটি ওপেন করলাম। এই স্ক্যানারটা ওপেন করলাম এবং সুন্দরভাবে আমি এই স্ক্যানটিকে আমি কি করলাম না স্ক্যান করলাম। এবং স্ক্যান করে নেওয়ার পরে আমি স্ক্যান করে নেওয়ার পরে কিন্তু আমি আমার জায়গায় অ্যাকাউন্ট সিলেক্ট করলাম এবং আমি পিন দিলাম, আর এখান থেকে কিন্তু আমার সাকসেসফুল হয়ে যাবে। দেখুন, আর সাকসেসফুল হয়ে যাওয়ার সাথে সাথে দেখুন আপনারা দেখতে পেলেন সাকসেসফুল টোটাল কমপ্লিট। আর সাকসেসফুল যেই না এখানে কমপ্লিট, এখানেও কিন্তু আমার কমপ্লিট, এখানেও কিন্তু টোটালি কমপ্লিট। অর্থাৎ আমার এখানে কিন্তু কি হলো না আমার পেজে টাকা চলে এলো, পেজে কিন্তু টাকা চলে আসলো। আর পেজে টাকা চলে আসলো মানে কিন্তু আপনি এবার এটাকে ইউজ করতে পারবেন। ব্যাক করে নিন এবং আপনি রিফ্রেশ করুন। রিফ্রেশ করার সাথে সাথে আমার কাছে দেখুন একশো সতেরো টাকা তিন পয়সা ছিল, ছশো সতেরো টাকা হয়েছে। এবং এর সাথে সাথে আপনি পি টু পি করতে পারবেন। পি টু পি, এই পি টু পি কথার অর্থ হলো কি না, আপনি আপনার জুনিয়রকে দিতে পারবেন। আমি এই মুহূর্তে পাঁচশো টাকা আমি পাঠাচ্ছি আমার একজন ডাউনলাইনকে, দেখুন কিভাবে এরই সঙ্গে দেখে নিতে পারবেন। আমি প্রথমে তার আইডি নাম্বার অথবা মোবাইল নাম্বারটা আপনাকে নিতে হবে। তার আইডি নাম্বার অথবা মোবাইল নাম্বার আমি সন্দীপবাবুকে পাঠাবো। আমি সন্দীপবাবুর মোবাইল নাম্বারটা প্রথমে আমি নিয়ে নেব। সন্দীপবাবুর মোবাইল নাম্বারটা নেওয়ার পরে আপনাদেরকে আমি দেখাচ্ছি টোটালি কিভাবে আপনি পি টু পি করতে পারবেন। পি টু পি করার প্রসেস কী, এগুলোও আপনাদের জেনে নেওয়া উচিত। সম্পূর্ণ বাংলাতে আপনাদের এই তথ্য আমি দিচ্ছি। তো সর্বোপরি আমি দেখুন আমি কপি করে নিলাম, আমি সন্দীপবাবুর নাম্বারটা এখানে ছিল কপি করলাম এবং কপি করার পরে আমি টোটালি জেড পেতে চলে যাব এবং জেড পেতে আসলাম। আসার পরে আমি দেখতে অনুরোধ করব আপনাদের, আপনারা এই মাই বিজনেসে এসে ক্লিক করবেন। এই মাই বিজনেসে ক্লিক করার পরে দেখবেন আপনি নতুন একটি পেজ পাবেন এবং সেই পেজে আপডেট পাবেন এবং আপনি গিয়ে উইথড্রল অ্যান্ড ট্রান্সফারে ক্লিক করুন। উইথড্রল অ্যান্ড ট্রান্সফারে ক্লিক করুন। আর এই উইথড্রল অ্যান্ড ট্রান্সফারে ক্লিক করার পরে আপনি কি করতে চাইছেন, ফান্ড ট্রান্সফার করতে চাইছেন, তাহলে আপনাকে কিন্তু এই অ্যাড ফান্ড, হ্যাঁ বন্ধু আপনি ঠিক দেখছেন, আপনি একটু ধৈর্য রেখে দেখুন, এই অ্যাড ফান্ড নয়, এ সরি ফান্ড ওয়ালেটে ক্লিক করবেন। আর যখনই ফান্ড ওয়ালেটে ক্লিক করবেন আপনার অ্যাভেলেবল ব্যালেন্স যেটা রয়েছে আপনি কিন্তু দেখতে পাবেন। আপনার অ্যাভেলেবল ব্যালেন্সটি আপনি কিন্তু সুন্দরভাবে দেখতে পাবেন। আর এইটি যখনই দেখতে পাচ্ছেন তারপরে আপনি তা অ্যামাউন্টটা লিখুন, কত অ্যামাউন্ট দিতে চাইছেন সেটা লিখুন। এই অ্যামাউন্টটা আপনি যখন লিখে নিলেন, আমি এখানে দিতে চাইছি, হ্যাঁ অ্যামাউন্টটা লিখতে হবে এবং তার ট্রান্সফার মেথড ওয়ালেটে যেতে হবে। সেখানে গিয়ে আপনাকে মোবাইল নাম্বারটা দিতে হবে, অর্থাৎ আমি মোবাইল নাম্বারটা দিলাম, অটোমেটিকলি তার নাম চলে এলো। অ্যামাউন্টটা লিখতে হবে, আমি লিখলাম পাঁচশো। এখন আমি করব কন্টিনিউ, আর কন্টিনিউ করে ফোর ডিজিট পিন দিলাম, অলরেডি কিন্তু সাকসেস হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন চোখের সামনে। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন কিভাবে আপনি ভার্চুয়াল অ্যাকাউন্ট থেকে টাকা পাঠাতে পারবেন। এই ভার্চুয়াল অ্যাকাউন্টের জন্য অবশ্যই কিন্তু আপনাকে কি করতে হবে, অবশ্যই করতে হবে কিন্তু সর্বোচ্চ নয় সর্বনিম্ন যে র্যাঙ্ক, ব্রোঞ্জ র্যাঙ্ক অ্যাচিভ করতে হবে। আর অ্যাড ফান্ডের প্রসেস সম্পূর্ণ বাংলা তথ্য আপনাদেরকে দেওয়া হলো। আমি রিকোয়েস্ট করব, আপনি যদি বাংলাভাষী হন, আপনি যদি জেডপের যদি একজন ভালো লিডার হন, তাহলে এটা টিমের মধ্যে ছড়িয়ে দিন এবং সুন্দরভাবে এইটাকে প্রসেস অবলম্বন করে নিজের কাজ নিজে করতে সাহায্য করবেন, এই আশা রাখছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে হ্যাঁ, শেয়ার করতে কিন্তু ভুলবেন না, অবশ্যই শেয়ার করবেন। এই বিজনেসটি শেয়ারের বিজনেস, যত শেয়ার করবেন তত বেশি আর্ন করবেন। Thank you.